রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র শিক্ষকদের মৌন মিছিল ও মানববন্ধন কর্মসূচিতে সাদা পোশাকের পুলিশদের হামলা চালানোর অভিযোগ উঠেছে। এ সময় পুলিশের কাছ থেকে আটক ৫ শিক্ষার্থীকে তাৎক্ষণিক ছিনিয়ে নেয় উপস্থিত শিক্ষক শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরে ছাত্র জনতার খুনিদের প্রতিহত করুন ব্যানারে মুখে ও মাথায় লাল কাপড় বেঁধে বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী স্মৃতি ফলকের সামনে অবস্থান নেয় ক্যাম্পাসের প্রগতিশীল শিক্ষকেরা। পরে তাদের সঙ্গে যোগ দেয় বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। এ সময় চলমান মানববন্ধন থেকে ৫ শিক্ষার্থীকে আটক করে নিয়ে যাওয়ার পথে পুলিশের থেকে শিক্ষকরা তাদের ছিনিয়ে নেয়।
আমাদের র্যালির মধ্যে ঢুকে টিচারদেরকে মেরে স্টুডেন্টদেরকে নিয়ে চলে যাচ্ছে। অলরেডি দুইজনকে লেগেছে। এই যে শার্ট পর্যন্ত ছিঁড়ে ফেলছে। ওই ভাইয়াকে মেরে কি অবস্থা করছে দেখেন। পুলিশকে এই অধিকার কে দিছে?
স্যার, আমাদের সেফটির দায়িত্ব আপনাদের। স্যার, আমাদেরকে গেটের বাইরে পর্যন্ত নিয়ে যান। স্যার, আমাদেরকে মুক্তি চাই। আমাদেরকে অটোতে উঠাই দেন, আমাদেরকে বাসাতে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। এই মুহূর্তে স্যাররা বললো ঠিক আছে, তোমাদেরকে আমরা নিয়ে যাব, তোমাদেরকে আমরা পৌঁছে দিব। আমাদেরকে পৌঁছে দেওয়ার কথা বলে আমরা যখনই ঘুরতে যাব, সিভিল ড্রেস পরে প্রশাসনের লোক এসে আমাকে হস্তে হস্তে করে আমাকে হাত দেয়, আমাকে টর্চার করে তারা।
আমরা ঠিক দাঁড়িয়ে আছি, পিছ থেকে এসে আমাদেরকে এভাবে ধরছে। তারা সামনে থেকে হামলা করে নাই, তারা পিছ থেকে ধরছে।
পরে শিক্ষকদের পাহারায় ক্যাম্পাস ত্যাগ করে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। আর শিক্ষকেরা এ ঘটনার তীব্র প্রতিবাদ জানান।
আমি একদল গুন্ডা দেখলাম যারা খোলা অস্ত্র হাতে নিয়ে সাদা পোশাকে, আমি তো চিনি না এদেরকে। ওরা তো আমাকে বলেনি আমি ডিবি, ওরা তো আমাকে বলেনি আমি কোনো গোয়েন্দা সংস্থা, ওরা তো আমাকে বলেনি যে আমরা বাংলাদেশ রাষ্ট্রের পুলিশ, সিভিলিয়ান, সিভিল ড্রেসে এসেছি। আমাকে তো বলেনি, আমার কোনো টিচারকে তো বলেনি। তারা কারা আমি তো চিনি না। আমি তো গুন্ডামি দেখলাম, আমি তো এখানে হাইজ্যাক করে ছেলেদেরকে তুলে নিয়ে যাওয়া দেখলাম, চ্যাং চ্যাং ধরে করে তুলে নিয়ে যাওয়া। আমি তো ধরেও আটকাতে পারলাম না দু একজনকে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা যতক্ষণ বেঁচে আছি এই বিশ্ববিদ্যালয় আমরা এটা হতে দেব না। এখানে এটা শেষ না। কারা এরা, এই বাহিনী কারা, আমি জবাব চাই।
এইরকম জনজোয়ারের মুখে স্বৈরাচারী পদ্ধতিতে টিকে থাকার কোনো রক্তক্ষয় ছাড়া আর কোনো ফল বয়ে আনবে না। এবং শিক্ষার্থী এবং আমি তাদের সবাই গ্রেপ্তার, তাদের মুক্তি কামনা করি।
এদিকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার হেমায়েতুল ইসলাম জানান, শিক্ষার্থীরা তাদের সঙ্গে আগে বাকবিতণ্ডায় জড়িয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে ডাকা হয়েছিল, পরে সঙ্গে সঙ্গে তাদের ছেড়ে দেওয়া হয়।
কোনো কিছু ঘটেনি এখানে। ওনারা শান্তিপূর্ণ ছিল, শান্তিপূর্ণভাবেই আছে। দুই তিনজন বের হয়ে এসে আমাদের পুলিশের সাথে একটা হট্ট করছিল, একজনের গায়ে হাত তুলেছিল। তা আমরা সেটাকে জাস্ট নিবৃত করার জন্য তাদেরকে বলছি আমরা, হ্যাঁ, ওরা ছাত্রও না, মনে হয়েছে ওরা ছাত্র না, বহিরাগত। জাস্ট তাদেরকে নিবৃত করার জন্য আমাদের কাছে এরা এসে গায়ে হাত তোলার মতো চেষ্টা কেন করলো, আমরা তাদের সাথে কথা বলার জন্য সেটা করেছি। এখানে কাউকে আমরা গ্রেফতারও করিনি, কোনো অ্যারেস্টও হয়নি। এরপরে অন্য কোনো কিছু এখানে ঘটেনি।
Tarique Rahman, Padma Times.